ভোটের মুখে হলদিয়ার সুভাষ সরোবরের কচুরিপানা পরিষ্কার হচ্ছে। কচুরিপানায় ঢেকেছিল হলদিয়ার সুভাষ সরোবর। কচুরিপানার মোটা আস্তরণে সুভাষ সরোবরের অবস্থা বেহাল হয়ে যায়। সরোবরের একদিকে হলদিয়া উন্নয়ন পর্ষদের অফিস, অন্যদিকে হলদিয়া পুরসভার বিল্ডিং। দুই প্রশাসনিক ভবনের সামনেই সুভাষ সরোবর। দুর্গন্ধ ও পরিবেশ দূষণ হচ্ছে বলে সরব হয়েছিলেন বাসিন্দারা। বর্ষাকালে এলাকার ডেঙ্গির প্রকোপ বাড়ে, সমস্যায় পড়েন এলাকার বাসিন্দারা। এবার ভোটের মুখে সরোবরে কচুরিপানা পরিষ্কার হওয়ায় খুশির হাওয়া গোটা এলাকা জুড়ে।
খুবই ভালো লাগছে, কারণ আমাদের এখানে ওই এই কচুরি পানার জন্য মশা মাছি বিভিন্ন আবর্জনা পড়তো, দুর্গন্ধ আসতো, তাই এটা পরিষ্কার হয়েছে, আমাদের পক্ষে খুবই ভালো।
এই যে এখানে থাকেন, এই যে পুরসভা বিল্ডিং, এইচডি বিল্ডিং, তার সামনে একটা নোংরা হয়ে থাকতো, দেখতে কেমন লাগতো?
খুবই খারাপ লাগতো। এটা মানে পরিষ্কার হয়ে যেন খুবই ভালো লাগতো।
এবার ভালো আলো বাতাস পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, এবার ভালো আলো বাতাস পাবো।
আপনার নাম?
আমার নাম রাইফুন্নেসা বিবি।
না, আপনার কি মনে হয় এটা কি
আমার মনে হয় যে একটু ফাঁকাটা হলে ভালো হয়। এতে এতে তো মশা উৎপাত বেশি, দিয়া মশা মাছিটা পরিষ্কার থাকবে, মাছ ফাছ ভালো থাকবে। হ্যাঁ
সৌন্দর্য ভালো হবে?
হ্যাঁ, শরীর দিক দিয়ে ভালো, আলো বাতাসটা ভালো হবে, আলো দিকটা ভালো হবে।
আপনার নাম?
নাম নান্টু মণ্ডল।